শেষ হতে চলছে মার্কিন প্রেসিডেন্ট বুড়ো বাইডেনের ভেলকি। গত সাতাশ জুন প্রেসিডেন্সিয়াল বিতর্কে ডোনাল্ড ট্রাম্পের কাছে রীতিমতো ধরাশয়ী হন একাশি বছর বয়সী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন।
Settled between Putin and Zelensky.
এরপর থেকেই চরম বিপাকে পড়েছেন তিনি। এলোমেলো শব্দচয়ন, খেই হারিয়ে ফেলা, কথা আটকে যাওয়া ছাড়াও এক একটি বাক্য শেষ করতে রীতিমতো সংগ্রাম করতেও হয়েছে বাইডেনকে।
Billions of dollars do you owe in civil penalties?
বর্তমান মেয়াদের বিভিন্ন ব্যর্থতার জবাবদিহিতায়ও হয়েছে ব্যর্থ। অন্যদিকে আবার ক্ষমতায় এলে কেমন পরিকল্পনা সাজাবেন সেটি বলতে গিয়েও খেয়েছেন হিমশিম। তবে বাইডেনের এমন টালমাটাল পরিস্থিতির ঠিক পরদিন নর্থ ক্যারোলিনায় বেশ বড় সমাবেশের আয়োজন করে ডেমোক্রেটরা। লক্ষ্য দলটির উদ্যম ফেরানো। সমাবেশে ট্রাম্পের কাছে কথার লড়াইয়ে হারের কথা স্বীকার করে নেন বাইডেন। তবে কথার লড়াইয়ে হারলেও ভোটের লড়াইয়ে জয়ের বিষয়ে বেশ আত্মবিশ্বাসী Biden.
The only person on the stage is convicted felon. And the fact of the matter is, he isn't, he's, what he's telling you is simply not true.
এ সময় নিজেকে বুড়ো বলেও মেনে নেন তিনি।
All of them, every one of those was convicted.
জানান, বিতর্ক নয়, তার লক্ষ্য নির্বাচনে জয়।
স্পষ্ট করে বলতে গেলে আমি জানি আমি তরুণ নই। আমি আগে যেমন সহজে হাঁটতে পারতাম, এখন আর তা পারি না। আমি আগের মতো ভালো বিতর্ক করতে পারিনি, কিন্তু আমি জানি কিভাবে সত্য বলতে হয় এবং কিভাবে কাজ করতে হয়, কিভাবে কাজ করাতে হয়।
এদিকে জো বাইডেনের এমন পারফরম্যান্স নিয়ে হতাশা তৈরি হয়েছে খোদ দলের ভেতরই। প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ানোর পরামর্শও দিয়েছেন অনেকে। অন্যদিকে আগামী চার বছর শাসন পরিচালনার জন্য ফিট থাকবেন কিনা তা নিয়েও সন্দেহ মার্কিনীদের মধ্যে।
ডোনাল্ড ট্রাম্প বিতর্কে জিতেছেন। আমি মনে করি তিনিই ভালো অবস্থানে রয়েছেন।
একজন বৃদ্ধকে বিতর্কের জন্য লড়াই করতে দেখলাম। ডেমোক্রেটদের উচিত অন্য কাউকে প্রার্থী করা।
এদিকে সিএনএনের তাৎক্ষণিক জরিপ অনুযায়ী বিতর্ক দেখেছেন এমন নিবন্ধিত ভোটারদের মধ্যে সাতষট্টি শতাংশ বলছেন বিতর্কে ট্রাম্প ভালো করেছেন। মাত্র তেত্রিশ শতাংশ উত্তরদাতা বাইডেনের পক্ষে মত দিয়েছেন। অথচ বিতর্ক শুরুর আগে একই ভোটারদের মধ্যে পঞ্চান্ন শতাংশ বলেছিলেন বাইডেনের চেয়ে ট্রাম্প ভালো করবেন, আর বাইডেনের পক্ষে মত দিয়েছেন পঁয়তাল্লিশ শতাংশ ভোটার। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের নির্বাচনের আগের বিতর্কগুলো সাধারণত ভোটারদের ওপর খুব একটা প্রভাব ফেলে না। তবে এবারের নির্বাচনে বাইডেন এবং ট্রাম্প হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্য দিয়ে যাচ্ছেন। এছাড়াও বেশ কয়েকটি সুইং রাজ্যের ভোটের ওপর নির্ভর করছে প্রেসিডেন্ট হিসেবে কাকে পেতে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র।